আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম বেলা সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটা প্রায় না কাটায় কাটায় সাড়ে বারোটা বাজে চলে আসছে ছাদে। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে এই সাড়ে বারোটায় কিন্তু আকাশে সূর্য মামা তেজ মনে হচ্ছে একটু কম, আর এই কথা বলার সাথে সাথে তেজকে আবার বাড়ায় দিচ্ছে কিনা জানি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তেজ কম বললাম এই কারণে, যেহেতু রাজহাঁসগুলো হ্যাঁ বিচরণ করছে এই ছাদে, এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো মুরগিগুলো যেহেতু এই যে ড্রামে এবং বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে রেস্টে আছে, তাতে বোঝা যাচ্ছে যে সূর্য মামা তাপ তেজ কম, না হলে কিন্তু মুরগিগুলো যার যার নিরাপদ জায়গায় আশ্রয় নিত। তো সেটা যখন হয়নি তখন আমরা ধরে নিতে পারি যে সূর্য মামার তেজটা অনেকটাই কম আজকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রকৃতির একটু দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা ভিডিওতে প্রকৃতি দেখানোর চেষ্টা করি। দেখেন প্রকৃতির মধ্যে আমার ছাদ বাগান, আমার দেড়টা বা ছাদ, দেড়টা ছাদকে আমি চারটা ভাগ করেছি। চারটা ভাগের মধ্যে এটা হচ্ছে প্রথম ভাগ। এই ভাগে আমি মূলত হাঁস, মুরগি, কবুতর হ্যাঁ এইগুলো লালন পালন করে থাকি। এবং পাশাপাশি এখানে বৃক্ষ আছে। বৃক্ষ মানে সম্পূর্ণ সবগুলো ফলজ বৃক্ষ, যেমন বড়ই গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুল বড়ই, এটা এটা বলা হয় আমেরিকান কুল, আপনারা দেখতে পাচ্ছেন কুল বড়ই গাছটা বাইরেও চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাছটা। আর এটা হচ্ছে কিউজাই আম গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রচুর মিষ্ট, কাঁচা অবস্থায় মিষ্ট এবং পাকলে তো আরও সুন্দর কালার, প্রচুর মিষ্ট। এটা একটা থাই প্রজাতির কাঁঠাল গাছ, লাল কাঁঠাল, আপনারা জেনে নেবেন থাই লাল কাঁঠাল। হ্যাঁ পাশাপাশি ওই যে একটা বিশাল একটা বারো শো লিটারের একটা ড্রামকে দুই ভাগ করে এক ভাগ এখানে লাগানো হয়েছে, আরেকটা ভাগ এখানে এখানে লাগাইছিলাম চায়না থ্রি লিচু গাছটা। যদিও গাছটা অনেক সুন্দর হয়েছিল, সেটা মুরগি অ্যাটাক করার কারণে যে ওদের রমনা পার্ক বানিয়ে দেওয়ার পরে এই ক্ষতিটা হয়েছে আমার, যাক হয়ে গিয়েছে। এখন এই জায়গায় আমি অন্য একটা গাছ রিপ্লেস করব। পাশাপাশি এই যে এখানে একটা কি বলা হয়, এটা হলো ফজলি আম গাছ। এই হচ্ছে আমার ছাদের প্রথম অংশের এই অবস্থা। আর ছাদে ওই দ্বিতীয় ভাগে আমার কি সিল্কি মুরগি এবং টার্কি মুরগিগুলো থাকে, আর প্রচুর ফল বাগান ওইটার মধ্যে সম্পূর্ণ ফল বাগান ওই ছাদে। এরপরে আরও যে বলছি দেড়টা, এটা হলো দেড়ের বেশি আর কি, পৌনে দুই, এটাকে আবার দুই ভাগ করে এক ভাগের মধ্যে হ্যাঁ আম, তারপর হচ্ছে কাগজের লেবু, পেয়ারা, আখ, কলা, সাগর কলা, জলপাই এবং আরও পেঁপে ইত্যাদি গাছ লাগানো হয়েছে। আর গোলাপ ফুলের গাছও আছে। আর এখানে আর এটার মধ্যে এই বাকি যে চার নম্বর যে অংশটুকু, সেই অংশটুকু সম্পূর্ণ সবজি, ধরেন বরবটি, তারপর দুন্দুল, ঝিঙে, কইটা, হ্যাঁ এরপরে উস্তে, হ্যাঁ ইত্যাদি, মরিচ, কাঁচামরিচ ইত্যাদিগুলো লাগানো হয়েছে বন্ধুরা। তো যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো তারা এই সাড়ে বারোটায় তারা মেসেজ করছে, হ্যাঁ ওদেরকে খাবার দিব আজকে দুইটা বাজে।
দুইটা, হ্যাঁ দেড়টা দুইটা এভাবেই খাবার দিই, কখনো পৌনে দুইটাও দিই। এটা অবস্থা বুঝে, যখন ওরা খুব পাগলামি করে তখন তাকে তাড়াতাড়ি আর্লি খাবার দিতে হয়। যেহেতু আজকে পাগলামি আপাতত করছে না, হ্যাঁ, তো ওদেরকে একটু দেরি করে খাবার দিব। তো বন্ধুরা এই হচ্ছে দেখেন দেশি একটা মোরগ, কত সুন্দর একটা দেশি মোরগ। আপনারা দেখেন এক্সিলেন্ট কিন্তু একটা দেশি মোরগ। দেখেন এর গঠনটা, জাতটা অনেক সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জাত। এই হলো অরিজিনাল দেশি। হ্যাঁ, আর এখানে আমার বিদেশি প্রজাতির মোরগ আছে, এটাও কিন্তু অরিজিনাল দেশি। এর হ্যাঁ এও কিন্তু অনেক, না দেশি না সরি, এটা হচ্ছে আপনার সোনালি এবং দেশি সংমিশ্রণ বন্ধুরা। দেশি মোরগের চেহারা অন্য ধরনের, আপনি দেখো এই যে একটা অরিজিনাল দেশি, এটা সাদা প্রজাতি, দেখেন কত সুন্দর দেশি, আর চেহারাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই যে একটা, এটা হচ্ছে আপনার চায়না, চায়না দেশি, চায়না দেশি মানে চায়না প্রজাতি, তাদের দেশি বলা হয়। এই একটা মুরগি দেখেন, এই যে হা করে নিঃশ্বাস নিচ্ছে, যদিও গরম আছে। আবার সুজি মামা মনে একটু চেতে গেল, নরে ওদের প্রশংসা করতে গিয়ে মনে হয় আমি ভুল করেছি, আবার চেতে গিয়েছে। আর এই যে একটা কালো মুরগি, এটা হলো আমার ছাদ বাগানে মুরগি ফার্মের সর্বপ্রথম মুরগি। এর সাথে যারা ছিল বিশ পঁচিশটা সব মারা গিয়েছে, সে বেঁচে আছে। তার বোনটা, তার মেয়েটাও কিছুদিন আগে মারা গেল স্ট্রোক করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু রোদে তাপ বাড়ছে আর রাজহাঁসগুলো ভিতরে ঢুকে গেল শেডের ভিতরে। আপনি দেখলেন, দেখতে পাচ্ছেন কীভাবে শেডের ভিতরে ঢুকে গেল। ঢুকে গিয়ে ওরা চীনা হাঁসগুলোকে খাদানোর জন্য পাগলামি করবে, এটাই স্বাভাবিক। এরা খুবই হিংস্র রাজহাঁস, অপরিচিত মানুষ দেখলে অ্যাটাক করে বসে এবং এবং তাদের হিংস্রতা দেখায়। বন্ধুরা এই হচ্ছে রাজহাঁসের।
এই রাজহাঁসগুলো আমার এই যে এই শেড, এটা একটা মুরগির খোয়ার ছিল, প্রথমে আমি এটা দিয়ে শুরু করেছিলাম। দেখেন এটার অবস্থা করছে, দেখেন পুরাটা শেষ। ওরা মানে ওদের দাঁতগুলো এতটাই ধারালো, ওরা এই ধারালো দাঁত দিয়ে আমার খোয়ারটা পুরাটা ধ্বংস করে ফেলাইছে। বন্ধুরা ওরা বিশেষ করে এই প্লাস্টিকগুলো মানে কম কাটতে পারে, আর লোহা জাতীয় বা গুণা জাতীয় জিনিস থাকলে সেগুলোকে হ্যাঁ একদম সিরা ফাতা ফাতা করে ফেলে এবং দলবদ্ধভাবে আক্রমণ করে। দেখতে পাচ্ছেন এখানে শৌখিন মূলত ভয়ে পলায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে কোনো ডিম নাই এখনও, হ্যাঁ এই যে এখনও কোনো ডিম পাওয়া যায় না, মনে হয় আজকে তেমন একটা ডিম পাবো না, বুঝতেই পারছেন ডিম নাই বলে চলে। তো এই হলো অবস্থা। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো। আর এই যে বেরিয়ে যাওয়ার আগে দেখতেছি এটা চায়না ওয়াংচে প্রজাতির একটা মোড়, এই এটা হলো একটা টাওয়ারের মেশিনের বক্স, বক্সের উপরে সে সবসময় এখানে বসে নেতৃত্ব দেয়। এর আগে এখানে নেতৃত্ব দিত পাহাড়ি একটা গলা ছিল মোরগ, সেটাকে খাওয়া হয়ে গিয়েছে জবাই করে। তো এই জন্য আবার আনছে, আশা করি সেগুলো হবে। তো এই হলো এখানে নেতৃত্ব দেয়, বুঝতেই পারছেন। তো এখান থেকে আমরা এখন একটু সেরে যাব। তো সেরে যাওয়ার আগে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আমার এগুলো সব বিদেশি মোরগ, এগুলো সব বিদেশি মোরগ, এগুলো চায়না প্রজাতির মোরগ। আপনারা দেখেন সবগুলো, এদের ফুল কিন্তু অন্যরকমের। হ্যাঁ এই দেখেন এদের ফুল অনেকটাই অন্যরকমের, দেখতে পাচ্ছেন। এই দেখেন এই ফুলটা, মাথার যে ফুলটা, এই দেখেন ফুলটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী। হ্যাঁ আমার বাংলাদেশের মতো ফুল আছে, তবে দেখেন এগুলো সব কিন্তু
চায়না প্রজাতি, এটা চায়না, হ্যাঁ চায়না দেশি। আর এটা হলো কাদাকনাথ মোরগ, দেখেন কত সুন্দর তার ফুল। তো বন্ধুরা এই রাজহাঁসগুলো এখানে আবার আসছে, ছায়া পাইছে, এখানে চলে আসছে, এখানে ছাদে ছায়া পাইছে। আর এই দেখেন এখানে হলো আমার কবুতর চলাচলের মাধ্যম, আর উপরে কিন্তু একটা ছাদ আছে, এই ছাদে ছায়া পড়ে, তাই তারা এখানে রেস্ট নেয় যখনই তারা প্রচুর গরমের সম্মুখীন হয়। তো বন্ধুরা এই এখানে প্রচুর ফ্যান লাগানো আছে, যদিও প্রতি মাস পর পর একটা করে কয়েল চলে যায়, আবার কয়েল কিনে এনে লাগাই। দেখতে পাচ্ছেন প্রায় কয়েল চলে যায়, এই যে ডাস্ট পড়ে, এই যে কবুতরের ডাস্টগুলো পড়ে এই সমস্যাগুলো হয় প্রত্যেকটা। আবার নষ্ট হয়ে গেছে কয়েকটা কিনে নিয়ে আসছে, এগুলো রিপ্লেস করব আর এগুলোকে পরিষ্কার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর মিশরি ফার্মের মুরগিগুলো দেখতে পাচ্ছেন, সব খাবার শেষ। হ্যাঁ এখন আর খাবার দিব না, একটু পরে দিব। ওরা প্রচুর খাবার টাবার খায়, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এ আমাকে খালি ঠুকুর দেয় আর দরজা খুলে আসে সেলফি তোলে। যেখানে দেখবেন আপনি এই দরজা খুলছে, এখানে সেলফি তুলছে, আবার এখানে আসেন দেখবেন এখানে সে চলে আসবে। দেখবেন এই যে কিছুক্ষণের মধ্যে সে চলে আসবে। দেখতে পাচ্ছেন সবাই ভয় পায় কিন্তু ও ভয় পায় না। ও দেখেন চলে আসতেছে, কিন্তু আপনারা দেখতেছেন ও কিন্তু ভয় পায় না। এই দেখেন ও চলে আসছে এবং আমাকে অ্যাটাক করবে। এই দেখেন দেখেন ক্যামেরা ঠুকরে চলছে, ক্যামেরার মধ্যে অ্যাটাক করে বসছে, দেখছেন। এ প্রচুর ঠোকরাঠুকরি পছন্দ করে, ঠোকরাঠুকরি পছন্দ করে। যদিও এক সেম সমবয়সী, এটা টাইগার মোরগ তো, তাই এটা গ্রোথ একটু ভালো মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার মিশরি ফার্মে এবং একটা টাইগার মোরগ, এর দু জোড়া আসলে মারা গিয়েছে। আর এখান থেকে আমি ছাব্বিশটা আনছিলাম, ছাব্বিশটা থেকে এখন একুশটা আছে, আর বাকি পাঁচটা মারা গিয়েছে। এগুলো সব বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা আর বেশ কিছুদিন ধরে আমার নতুন অতিথিগুলো আগমন হয়েছে, পৃথিবীতে আসছে, সেগুলো সিল্কি এবং দেশি পাহাড়ি গলা, পাহাড়ি মুরগি সহ। এই দেখেন এদেরকে বোর্ডিং করা হচ্ছে, আমি প্রায় বিশ দিনের মতো বোর্ডিং করি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা রিল্যাক্সে ঘুমাচ্ছে, ওদেরকে বিরক্ত করে লাভ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে যেমন পারছে সেভাবে তারা ঘুমাচ্ছে, খুলে লাভ নেই। পাহাড়ি গলা ছেলা দেখতে পাচ্ছেন, এই যে আবার পাহাড়ি গলা ছেলা মোরগ হবে, আবার রাজত্ব করবে। দেখতে পাচ্ছেন ওদের জন্য আলাদা একটা পাত্র দিয়ে দিয়েছে, এটার মধ্যে ওষুধ মিশানো আছে, ট্রিটমেন্ট চলছে, দেখতে পারলেন। আর এই যে দেখেন এখানে এখানে আমরা একটা মুরগি একটু অসুস্থ হয়ে গেছে, দেখেন করাই যে হয়েছে, আপনি দেখেন এটা ট্রিটমেন্ট চলছে, আশা করি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ এই সাইডেও চোখের সমস্যা আছে দেখতে পাচ্ছেন, আর বাকি সবগুলো সুস্থ আছে। এবং দেখেন দুইটা কালা কাউয়ের মতো দেখা যায়, আসলে এটি কাউয়া না, হ্যাঁ এটা হচ্ছে কাদারনাথ, এটা হচ্ছে কাদারনাথ মুরগি, আর হচ্ছে যে কাদারনাথ মোরগ আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো সব টাইগার, দেখেন কত সুন্দরভাবে আইয়া সেলফি তুলতেছে, এসে সেলফি তুলতেছে। দেখেন এটা হলো টাইগার সাদা মোরগ, আর ওটা মুরগি বলে দিয়েছে, আমি জানি না কতটুকু সত্য, বড় হলে বোঝা যাবে। তো আর এখানে টাইগার তোমারটা মুরগি বলে দিয়েছে। আর এই জায়গায় আছে আমার সেই সুন্দরের প্রতীক, আমার পছন্দের জিনিস, সাদা চেনা হাঁসের বাচ্চা। দেখেন কত রিল্যাক্সে ওরা বসে আছে খাওয়া দাওয়া করে, হ্যাঁ বেশ বেশ মজা এবং সুন্দর লাগে আসলে, আমার কাছে সুন্দর, খুবই সুন্দর লাগে। সাদা প্রাণীগুলো দেখেন কত সুন্দর, বেশ রিল্যাক্সে আছে। যাক বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যায়, ওদের মতো থাকো করা, আমি বেরিয়ে গেলাম। তো বন্ধুরা দেখতে পেলেন আমার এই সাইডে, তো এই দেখেন চীনা হাঁসগুলো এখানে দুটো এখানে বড় হয়েছে, এখানে থাকে। আর এখানে যা তো আপনারা প্রত্যেক ভিডিওতে আমি দেখাচ্ছি কবুতরের শেড, এখানে পুরোটাই কবুতরের শেড আছে। আর বন্ধুরা এটা হচ্ছে আমি কলমের লাইট ব্রাহ্মাটা দেখাবো বলছিলাম যে সে নিজেই চলে আসছে। দেখেন কত সুন্দর একটা কলমের লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা, এই দুইটা মোরগ আমি সেল করে দেবো। যেহেতু দুইটাই মোরগ, একটা মেল নাই, হ্যাঁ ফিমেল নাই, তাই দুইটা সরি এটা মেল ফিমেল নাই, সেই ক্ষেত্রে এই দুইটা রাখবো না। এটা বয়স দেড় বছর হয়ে গেছে, বিট করানোর জন্য সবচেয়ে উপযুক্ত সময় এবং দেখতেও খুব লুক এবং ওয়েটও ভালো আছে। যারা নিতে চান বিট করার জন্য তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার এই Howlader Agro চ্যানেলের মাধ্যমে। কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, যদি লাগে অবশ্যই আমি সেল করে দিব। আপনারা দাম আলোচনা সাপেক্ষ হবে, আমি খুব মানে সস্তায় দিয়ে দিব, খুব সস্তা মানে বাজার রেটের থেকে কম দিব ইনশাআল্লাহ। যদি লাগে কারো অবশ্যই আওয়াজ দিবেন। এই যে কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, দেখেন কত সুন্দর পায়ে পশমগুলো দেখেন কি অবস্থা। এটাও দেখেন পশমের জ্বালায় হাঁটতে পারছে না। আর এই যে আমার মিশরি ফার্মে এগুলো আর কিছুদিন পরে আস্তে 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 একটা একটা করে মোরগগুলো খেয়ে ফেলা হবে। দেখেন কত সুন্দর হয়েছে, সেদিনকে আনলাম। আপনার আগে ভিডিওগুলো দেখবেন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে পুরাতন এবং নতুন সব ভিডিওগুলো আপনার ইচ্ছা করলে যেমনি খুশি সেমনি দেখতে পারবেন। এবং প্রতিদিন বিকাল তিনটা পর্যন্ত যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকে সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এই ছাদে তো দেখালাম আমাদের এই এই দুপুরের কর্মকাণ্ডগুলো, তো ওই ছাদেও কিছু দৃশ্য দেখাতে চাই এই ভিডিওর মধ্যে। চলুন ওই ছাদে কিছু ভিডিও দেখাই আমরা ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা সবাই আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এই প্রত্যাশাই করছি। তো চলুন বন্ধুরা আমরা ওই ছাদে গিয়ে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা চলে আসলাম এই ছাদে, দেখতে পাচ্ছেন এই ছাদে হাঁস মুরগিগুলো সব একাকার হয়ে আছে। দেখেন সব এখানে সব জিরাচ্ছে। এই দেখেন আমার এখানে সব টার্কি মুরগিগুলো, হ্যাঁ আর এই যে আমার সিল্কি মুরগিগুলো, সিল্কি মুরগিগুলো তিনটা, আমার চারটা সিল্কি মুরগি, আরেকটা কোথায় গেল দেখতে হবে বন্ধুরা। ভয় থাকে যে এই সাথে যেহেতু বাউন্ডারি নাই, হ্যাঁ ও যে বাইরে বের হয়ে গেছে, বেরিয়ে আমাকে সিগন্যাল দিল আমি আছি, কোথাও যাইনি। সবচেয়ে বড় হলো এর সাথে কোনো বাউন্ডারি নাই। এর সাথে আসলে আমি হাঁস মুরগি পালার জন্য না, এর সাথে মূলত সম্পূর্ণ ছাদ বাগানটা হচ্ছে ফলজ, একদম ফলে পরিপূর্ণ থাকবে, কোনো ফল বাকি রাখে নাই, সব ধরনের ফল এই ছাদে বিদ্যমান। এবং প্রচুর পরিমাণে গরম থাকলেও এখানে ভালো অক্সিজেন পাওয়া যায় এবং যতই গরম থাকুক না কেন বেশ ভালোভাবে ঠান্ডা থাকে এই ছাদে। দেখতে পাচ্ছেন এই জন্য সিল্কি এবং টার্কিগুলো যেহেতু এগুলি খুবই শৌখিন মুরগি এবং শান্ত মুরগি, তাই এই ছাদে এগুলো রাখা হয়, অন্য ছাদে ওই ছাদে নেওয়া হয় না। তো বন্ধুরা অনেক হলো, চলে যাব। যাওয়ার আগে আবারও বলছো, যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর এত সুন্দর একটা ছাদ বাগান করবেন যে ছাদ বাগানে সব ধরনের গাছ বিদ্যমান থাকবে এবং আপনাদের সময় কেটে যাবে বন্ধুরা। তার বেশি কথা বলবো না, চলে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আর Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম একটা সুন্দর ছাদ বাগান করবেন, এই জন্য যে কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপ্রাণভাবে আপনাদের সহযোগিতা করার জন্য। তো বিদায় বন্ধুরা, বিদায়।